ছাত্র জীবনের প্রথম বড় পরীক্ষা, ছাত্রছাত্রীদের সাথে অভিভাবকরা উপস্থিত হয়েছেন পরীক্ষা কেন্দ্রে। মুর্শিদাবাদের জেলার বিভিন্ন স্কুলের একই ছবি ধরা পড়ল। প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্যে পরীক্ষা হবে। প্রতিটা ছাত্রছাত্রীদের পরীক্ষা করে তবেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। পরীক্ষা দিতে ছাত্রছাত্রীরা আত্মবিশ্বাস সাহসের সঙ্গে সকলে উপস্থিত হয়েছেন। অভিভাবকের একটু দুশ্চিন্তা করলেও প্রশাসনিক ও পরিকাঠামো দেখে নিশ্চিন্ত অনুভব করেছেন অভিভাবকরা। ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন কংগ্রেস কর্মীরাও। এই ছাত্রছাত্রীদের হাতে একটি করে জলের বোতল ও পেন দিচ্ছেন তাদের সুমনোকামনা করে।
অন্য বিস্কুট খাবা? ঠিক আছে,
ঠিক আছে।
শিক্ষার্থীরা আসছে, তাদেরকে সামান্য একটু জল, একটা কলম দেওয়া, তাদেরকে সহযোগিতা করা। আগের দিনও করেছি, আর প্রথম দিন থেকে শুরু করেছি, আজকেও করছি। তারা তো এখন তো অনেক নিয়মকানুন হয়েছে, সরকারের অনেক নিয়মকানুন, অনেক কিছু নিয়ে যাওয়া যায় না, সমস্যার মধ্যে ব্যাগ রেখে দিতে হয়, চেক আপ বেশ প্রচণ্ড হয়। তার মধ্যে একটু জল আর একটু পেন আমরা যারা ছাত্র, বিশেষ করে যারা ছাত্রছাত্রী তাদেরকেই দেওয়া হচ্ছে।